আমরা তো দুজন ভিতরে
সেখানে মৌচাক কেটে আনা হচ্ছে। এই যে, আরে বাবারে, আচ্ছা আচ্ছা, বোধহয় একটু কামড় দিয়ে দিচ্ছে বোধহয়, আমি একটু দূরে যাই নিরাপদ স্থানে। এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে আমার গায়ে মৌমাছি বসেছে, এই যে মৌমাছি ঘুরছে। আসলে আমার জীবনের এই প্রথম যে দেখলাম যে মৌমাছির এত কাছাকাছি আসছি। মাতালটা অনেকটা কমে যাচ্ছে, এই জন্য একটু দূরে যাওয়ার জন্য পরামর্শ দিচ্ছেন, তো আমরা একটু দূরে যাই। এই যে প্রায় এক সসম্যান, এক সসম্যান আমার মুখের মধ্যে মৌমাছি ঢুকে পড়ছিল।
আমরা তো দুজন ভিতরে
সেই স্বাদ খাইছি, খানার কোনা।
প্রিয় বন্ধুরা, শিলাইদহ চরের সিরিজ ভিডিওর তৃতীয় পর্বে আপনাকে স্বাগতম।
আমাদের যাত্রা অসুরের হাত দিয়ে শুরু হয়েছে।
আজ আমি আপনাদের দেখাতে চলেছি পাবনা কুষ্টিয়া জেলার মাঝামাঝি অবস্থিত শিলাইদহ চরের একদম মাঝখানে গড়ে ওঠা চাষাবাদ।
সামনে কয়েকজন লোক পাচ্ছি, দেখি তো আলোচনা করি, দেখেছি ইনফরমেশন নেব। আমরা মৌচাক পৌঁছানোর জন্য।
সেখানে আমরা পৌঁছালে কয়েকজন চাষি আমাদের রুটি খাওয়ার আমন্ত্রণ জানায়।
না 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 না, খাইছি। আর এখানে আশপাশে
তাদের ধন্যবাদ জানিয়ে তাদের চরের জীবন সম্পর্কে জানতে চাইলে তারা আমাদের জানায়, আমরা এখানে ড্রিপ মেশিনের মধ্যে হইতে একটি মৌমাছির চাক কেটে মধু সংগ্রহ করব। তবে আগে জানিয়ে রাখি, তারা কেউ প্রফেশনাল মধু সংগ্রহকারী নয়।
সারা বছর
আমি তাদের মৌচাক থেকে মধু সংগ্রহের দৃশ্যটি ধারণ করলাম এবং ন্যাচারাল পিওর মধু চেখে দেখলাম।
এই পাশে দুই চারটি বাড়ি আছে, যে
আনপ্রফেশনাল মানুষের পক্ষে মৌচাক থেকে মধু সংগ্রহ করা কতটা বিপজ্জনক তা আপনাদের সাথে শেয়ার করব।
তিন চারটে বাড়ি। এ মধু, এটা একদম পিওর মধু না? বললো যে এই যে গাছ দেখা। আচ্ছা, এখানে গেলে কামড় দিবি না তো?
কামড় দিলে আপনার
আচ্ছা আচ্ছা, চলেন।
আপনারা এখানে কি মধু কাটার জন্য আসছেন নাকি?
এই যে এই যে কামড় দিবে চাই যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা এখানে কি, ও আচ্ছা আচ্ছা, আমরা এখন দেখতে যাচ্ছি মধু। আর এটা কি, এটা কি চাষের মধু না এমনি এমনি ন্যাচারাল? না, কামড় দিবে না কইছে তো ভাই।
কামড় দিলে তো আমার এত কামড় দিবে।
আচ্ছা, আমরা এখন এই ঘরের মধ্যে যাচ্ছি, দেখি। হ্যাঁ, ভাই হলো এখানকার এই মধু সংগ্রহের লিডার। তো আমরা ভিতরে দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছি ভিতরে ধোয়া, একটা ভাই ঢুকছে।
হ্যাঁ
ভাই বিশাল চাক, ভাই বলতেছে অনেক বড় মধু হবে ইনশাল্লাহ।
ও ভাই দেন, ওই সসম্যান নিয়ে আসেন, রুটি রেডি আসবেন ভাই। এই দাও এই দাও,
তো এই মধুর চাক, তো আমি একটু ভিতরে দেখাতে চাচ্ছি, এখানে আবার একটা মৌমাছির চাষ হচ্ছে। তো সম্ভবত মৌমাছির চাষ বলতে গেলে ভুল করছি আমি, এখানে ন্যাচারালি ভাবে একটা মৌমাছির চাক বসেছে। তো সেখানে সেখানে মৌচাক কেটে আনা হচ্ছে।
দম দিছে সব ফেলা বাল।
এই যে, আরে বাবারে, এই যে মৌচাক।
আপনি গামছা পেঁচালিও মায়ের।
আচ্ছা, আমাদের এখন খুবই বিপজ্জনক, এই যে মৌমাছি ঘুরছে।
আপনি গামছা পেঁচালিও তো চশমার মধ্যে সব ফেলা দিছে।
ও ভাই বলতেছে যে একটু কাটার সময় একটু ত্রুটির কারণে মধু একটু নিচে পড়ে গেছে। তো আমার আমার যে পাশে আমার গায়েতেও, এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে আমার গায়ে মৌমাছি বসেছে। তো আমি একটু ভয় পাচ্ছি। তো ভাই বলছে যে মৌমাছি বসলেও কোনো সমস্যা নাই, এটা কামড় দিবে না। তো এই যে আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই, এই যে এই যে মৌমাছি ঘুরছে। আসলে আমার জীবনের এই প্রথম যে দেখলাম যে মৌমাছির এত কাছাকাছি আসছি ভাইদের সাহসে। তো ওখানে ধোয়া দেওয়া হয়েছে, ধোয়া দেওয়ার কারণে সম্ভবত একটু মাতাল হয়ে গেছে মৌমাছিগুলো, এই জন্য কামড় দিতে পারছে না। এই যে এক এক সসম্যান মধু
ফেলা দিছে এক কেজি।
এক কেজি পড়ে গেছে। তো যাই হোক, আল্লাহ যতটুকু ভাগ্যে রাখছে ততটুকু আছে।
আরে ভাই একবার সবখানে লাগবে, ওইটা তাই আটে
আচ্ছা আচ্ছা, বোধহয় একটু কামড় দিয়ে দিচ্ছে বোধহয়, আমি একটু দূরে যাই নিরাপদ স্থানে।
বসাইছে রে।
যাই হোক, আমি আর একটু
তাহলে খাই যায় চলুন।
আচ্ছা আচ্ছা, এখন ভাই বলতেছে যে ধোয়ার শেষ হয়ে যাওয়ার কারণে এখন মাতাল হয়ে গে মাতালটা অনেকটা কমে যাচ্ছে, এই জন্য একটু দূরে যাওয়ার জন্য পরামর্শ দিচ্ছেন। তো আমরা একটু দূরে যাই, অনেককে কামড়াইছে, তো আমরা দৌড়ান দৌড় দেওয়া যাবে না, এটা বিপজ্জনক যে আপনি দ্রুত যে সরে যাবেন তার কোনো সুযোগ নাই। তবে কামড় দিলে কিন্তু প্রচণ্ড ব্যথা হবে, জ্বালাপোড়া করতে পারে। তো আমি একটু আস্তে আস্তে মধু থেকে দূরে সরে আসছি। তো যাই হোক, ভাই বলছে না দৌড়ানোই ভালো। যে আমার অ্যাসিস্ট্যান্ট আবার আমি আমি যদি দশ দশ পা সরে আসি, আমার অ্যাসিস্ট্যান্ট বিশ পা সরে যায়, সে খুব ভয় পায় আরো বেশি। ভাইকে দু একটা কামড় দিছে, ওই যে ভাইয়ের সম্ভবত কামড় দিছে, জ্বালাপোড়া করতেছে, যে এখনো মৌমাছি এত দূর চলে আসছে।
খুলে ফেলান ভাই।
এটা খুলে ফেললে বোধহয় ভালো হয়। যাই হোক, আমরা ওই যে মধুর নাকি লালা লাগাই লেভেলে ইয়ে হয়ে যায়, দেখতে পারেন
মধু মধুর লাগাই দেন।
মধুরের লালা আছে যে, ওই লালা লাগাইলে ইয়ে হয়ে যায়।
আমাকেও কামড় দেয় নাই, আমি একটু ভয় পেয়ে গেছিলাম আর কি লাস্টের দিকে যখন ইয়া করলো। এই যে মাছিগুলো কিন্তু এই ভাইকে ঘিরেই বেশি, ভাইকে চিনে ফেলছে মানে কালো পোশাকের জন্য নাকি আমাদের কাছে দুই চারটে আছে।
ভুল করে কাটায় ভুল করো তাহলে ওটা ভুল। হ্যাঁ ভুল হতে পারে।
আচ্ছা যাই হোক, যা গেছে তো। ভাইরা যেটা চিন্তা করছিল যে হয়তো অল্প একটা ছোট পাত্রেই হয়ে যাবে, কিন্তু সমস্যাটা হলো যে মধুর চাকটা অনেক বড় ছিল। যাই হোক, আমরা যতটুকু সংগ্রহ করতে পারছি, এই যে প্রায় এক সসম্যান, এক সসম্যান আমার মুখের মধ্যে মৌমাছি ঢুকে পড়ছিল। ন্যাচারাল মধু,
তাই না ভাই?
চাক তো বড়ই ছিল।
বড় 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 চাক।
আরে মধু অনেক পড়ে গেছে এক দেড় কেজি।
ও হ্যাঁ, যাই হোক, দুঃখজনক, সমস্যা নাই।
আর ওটা ব্যাপার না, ওটা তো
আচ্ছা, আর অনেক আছে।
আর আর ওখানে কি আর সংগ্রহ করতে যাবেন?
ওরে সাপ।
অবশিষ্ট মাছিগুলো এখান থেকে তাড়ানোর চেষ্টা করতেছি।
এই এই ফাঁকে যাও, ফাঁকে যাও, ফাঁকে যাও।
আবারও ধোয়া দিতে হবে। এ আগে তো শুনছি যে নতুন কি বলে যে মন্ত্র থাকে, মন্ত্র আগে যারা কাটছে তারা তো বলছে মন্ত্র থাকে, ধোয়া পড়ে নিয়েছেন আল্লাহর রাস্তে।
আমরা দোয়া করে নিছি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি।
একেই বলে একদম খাঁটি মধু। কারণ হলো যে ওই যে বাজারে বলে খাঁটি, এই নিয়ে আসছি বারোশো টাকা কেজি, কোনো প্যাকেটে হয়।
হুম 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 বারোশো টাকা কেজি, এই মাত্র কেটে নিয়ে এলেন।
আবার দেখা যায় যে এই ফর্মগুলো রাখে, রাখে আবার ওই ইয়াগুলো রেখে দিয়ে আবার বলে যে এটা খাঁটি মধু।
হুম হুম মোম মোম।
আবার কি করে ওই ফার্মটা ভিতরে ডুবাইয়া ওর মধ্যে আবার দেয়।
এই প্রথম জীবনে এলাম এই মৌমাছির চাক কাটার।
মানে আপনি যে মধু কাটলেন, এর আগে কখনো কাটছেন ভাই? কাটতে গিয়ে কোনো সমস্যা পড়ছিলেন?
না,
ভয় করছিল? তাহলে আপনারই ভয় করলে, আমি তো প্রথমে এসে বললাম আপনি আমাকে সাহস দিলেন। আচ্ছা, ওখানে যা কোনো সমস্যা হচ্ছিল ভিতরে গিয়ে?
সমস্যা হচ্ছিল, সমস্যা হচ্ছিল গো।
মানে প্রচুর তো ওখানে তো অনেক মৌমাছি। এখন যে
ভালো।
আমার অর্ধেক করে অল্প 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 আঙ্গুল চাটে খাচ্ছেন,
আরে
কি স্বাদ,
আমরা তো ভুল করলাম কিছু কারণ বাইরে তুমি ডরা মন আপনি কম আপনি যদি ধরে না তাহলে মাইন্ড কাট কয় স্যার কোন যায় লাগল ভাই।
কোনো প্রবাদ আছে না কেতা মৃগনাভি
সেই স্বাদ। খাইছি, খাই না
দে লবে, তুই আমাকে দে।
তালুতে দিই।
ভাই এমআর ফিলিংস এর আগে পাইছে নাকি?
না ভাই, কখন ভাই ভাই।
না না,
সুবহানাল্লাহ।
এটা হলো আমরা তো যে বাজারে নিয়ে
আমার এমডি আহ অরিজিনাল মধু, আল্লাহ প্রদত্ত, একেবারে পরিমাণ ভেজাল নাই যেখানে।
সেই স্বাদ, আলহামদুলিল্লাহ। চারটি খাই, চারটি আর চারটি খাই।
ভাই হ্যাঁ
আসলে এরকম জায়গায় এসে যে তাদের মধু পাবো, ভাইদের অনেক অনেক ধন্যবাদ।
ই রুটি খান।
না আর খাবো না ভাই, অনেক অনেক ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ খান খান খান, ওই যে পানি মনে হয় বোতলে আছে।
না আসলে।